কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে সংবিধান দিবস উদযাপন, প্রস্তাবনা পাঠে জাতীয় আদর্শের প্রতি পুনঃপ্রতিশ্রুতি। দেশের অন্যান্য অংশের সঙ্গে মঙ্গলবার কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরের জেলা শাসকের কার্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় সংবিধান দিবস পালন করা হয়। অনুষ্ঠানের নেতৃত্ব দেন জেলা শাসক মৃদুল যাদব। এই উদযাপনের মূল লক্ষ্য ছিল ভারতের গণতন্ত্র, শাসন ব্যবস্থার রূপকার এবং সংবিধানের গুরুত্বকে স্মরণ করা। অনুষ্ঠানের শুরুতেই জেলা শাসক মৃদুল যাদব সংবিধানের প্রস্তাবনা পাঠ করেন। তার সঙ্গে সম্মিলিতভাবে প্রস্তাবনা পাঠে অংশ নেন অতিরিক্ত জেলা শাসক ডক্টর ধ্রুবজ্যোতি হাজারিকা, কিমচিন লালহোম, সহকারী আয়ুক্ত জুনালি দেবী, অঞ্জলি কুমারী, নির্বাচন আধিকারিক মেসি টোপনো এবং জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক ও কর্মচারীরা। এই সম্মিলিত পাঠ সংবিধানের ন্যায় বিচার, স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্ববোধের আদর্শে নিবেদিত থাকার অঙ্গীকারকে পুনর্ব্যক্ত করে। পরে বক্তব্য রাখতে গিয়ে জেলা শাসক মৃদুল যাদব নাগরিকদের মৌলিক অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি সবাইকে একটি উন্নত এবং সুসংহত জাতি গঠনে ভূমিকা রাখার আহ্বান জানান। এছাড়াও সংবিধানের ঐতিহাসিক তাৎপর্য এবং উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশ নভেম্বর গৃহীত সংবিধানের বর্তমান ভারতে প্রাসঙ্গিকতা নিয়েও আলোচনা করা হয়। অনুষ্ঠান শেষে জেলা প্রশাসনের কর্মকর্তারা সংবিধানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে জনগণের সেবা করার জন্য নিজেদের উৎসর্গ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় শিলচর থেকে প্রকাশিত এক প্রেস বিবৃতিতে এ খবর জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
The dignity and of opportunity and and to promote among them all fraternity, assuring the dignity of the individual.
কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে সংবিধান দিবস উদযাপন, প্রস্তাবনা পাঠে জাতীয় আদর্শের প্রতি পুনঃপ্রতিশ্রুতি। দেশের অন্যান্য অংশের সঙ্গে মঙ্গলবার কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরের জেলা শাসকের কার্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় সংবিধান দিবস পালন করা হয়। অনুষ্ঠানের নেতৃত্ব দেন জেলা শাসক মৃদুল যাদব। এই উদযাপনের মূল লক্ষ্য ছিল ভারতের গণতন্ত্র, শাসন ব্যবস্থার রূপকার এবং সংবিধানের গুরুত্বকে স্মরণ করা। অনুষ্ঠানের শুরুতেই জেলা শাসক মৃদুল যাদব সংবিধানের প্রস্তাবনা পাঠ করেন। তার সঙ্গে সম্মিলিতভাবে প্রস্তাবনা পাঠে অংশ নেন অতিরিক্ত জেলা শাসক ডক্টর ধ্রুবজ্যোতি হাজারিকা, কিমচিন লালহোম, সহকারী আয়ুক্ত জুনালি দেবী, অঞ্জলি কুমারী, নির্বাচন আধিকারিক মেসি টোপনো এবং জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক ও কর্মচারীরা। এই সম্মিলিত পাঠ সংবিধানের ন্যায় বিচার, স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্ববোধের আদর্শে নিবেদিত থাকার অঙ্গীকারকে পুনর্ব্যক্ত করে। পরে বক্তব্য রাখতে গিয়ে জেলা শাসক মৃদুল যাদব নাগরিকদের মৌলিক অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি সবাইকে একটি উন্নত এবং সুসংহত জাতি গঠনে ভূমিকা রাখার আহ্বান জানান। এছাড়াও সংবিধানের ঐতিহাসিক তাৎপর্য এবং উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশ নভেম্বর গৃহীত সংবিধানের বর্তমান ভারতে প্রাসঙ্গিকতা নিয়েও আলোচনা করা হয়। অনুষ্ঠান শেষে জেলা প্রশাসনের কর্মকর্তারা সংবিধানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে জনগণের সেবা করার জন্য নিজেদের উৎসর্গ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় শিলচর থেকে প্রকাশিত এক প্রেস বিবৃতিতে এ খবর জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
The dignity and of opportunity And to promote among them all fraternity, assuring the dignity of the individual.